হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যেহেতু সামনেই এশিয়া কাপ, ভারত পাকিস্তান বলি কথা, দুই দুই দেশের খেলা মানেই এক টান টান উত্তেজনা, টান টান খেলা টাইপভাবে রাখতে পারবে সেই ম্যাচে জয়ী লাভ হবে। তাই চলুন সেই ম্যাচের দলের শক্তিশালী প্লেয়িং ইলেভেনটা নিয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করি। তবে এইখানিতে একটা কথা বলে রাখা ভালো, পাকিস্তানের এক বোলার কিন্তু ভারতকে ইতিমধ্যেই ওয়ার্নিং দিয়ে রেখেছে যে ভারতকে দুই দুইবার তারা হারানোর চেষ্টা হারাবে বলে হুঙ্কার দিয়েছে, কিন্তু তারা জানে না এটা কোন গর্ত, একেবারে রাসেল ভাইপার ধ্বংস করে দিবে। কিন্তু প্রথমে তাহলে ভারতের শক্তিশালী একাদশটা নিয়ে আলোচনা করা যাক। ভারতের শক্তিশালী একাদশের ওপেনার হিসাবে থাকতেছেন আমাদের ক্যাপ্টেন শুভমান, আর এদিকে অভিষেক শর্মা।
ভাইস ক্যাপ্টেন শুভমান,
অভিষেক শর্মা এদিকে অ্যাটাক করবে এবং শুভমান গিল একটু রক্ষণাত্মকভাবে খেলবে, তবে তাকেও অ্যাটাকিং হতে হবে যেহেতু গৌতম গম্ভীর হেড কোচ বলি কথা। তারপর তিন নম্বর পজিশনের জন্য থাকতেছে ভারতের তিলক ভার্মা, যেহেতু সে অনেক ভরসাযোগ্য প্লেয়ার, ইতিমধ্যে তিনটা সেঞ্চুরি করেছে, টি দুইটা না কি টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছে। তারপরে রয়েছে আমাদের টি টোয়েন্টির ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তার ইতিমধ্যে তিনটারও অধিক সেঞ্চুরি রয়েছে টি টোয়েন্টিতে। তার অধীনে টি টোয়েন্টি ভারত অনেক ভালো খেলেছে, তাই তাকে চার নম্বরে নামানো হবে। তারপরে রয়েছে আমাদের পেস অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। তারপরে রয়েছে জিতেশ শর্মা, যেহেতু সঞ্জু স্যামসন খেলবে না তাই তার জায়গাত জিতেশ শর্মাকে উইকেট কিপার হিসেবে খেলানো হবে। তারপর রয়েছে Axar Patel, pace all spin allrounder. তারপর রয়েছে কুলদীপ যাদব স্পিনার, বরুণ চক্রবর্তী সেও খেলবে এই ম্যাচে, যেহেতু স্পিন বান্ধব উইকেট হবে তাই। তারপর রয়েছে পেস আক্রমণের নেতা জসপ্রীত বুমরা, তারপর খেলবে আর্শদীপ সিং। চলুন তাহলে এইবার পাকিস্তানের শক্তিশালী একাদশটা নিয়ে আলোচনা করা যাক, যেহেতু দুইটাই স্ট্রং দল এবং অনেক প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হবে সেইটা। তাই পাকিস্তানের ওপেনিং হিসাবে থাকতেছে ফখর জামান, যেহেতু সে অ্যাগ্রেসিভ খেলা খেলতেছে কয়েক গত কয়েক ম্যাচ ধরে। এরপরে রয়েছে সাইম আইয়ুব, সে ডাইনামিক টপ অর্ডার ব্যাটার। তারপর রয়েছে মোহাম্মদ হারিস, তিনি খেলবেন তিন নম্বর। চার নম্বরে রয়েছে শাহবাজ শরীফ। তারপর রয়েছে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগা। তারপর রয়েছে পাকিস্তানের খুশদিল শাহ, তিনি বোলিং অলরাউন্ডার। তারপর রয়েছে পাকিস্তানের তাদের বোলিং অলরাউন্ডার হচ্ছেন ফাহিম আশরাফ, যিনি পেস বল করে। তারপর রয়েছে পাকিস্তানের পেস আক্রমণের নেতা শাহিন শাহ আফ্রিদি, যিনি নাকি অনেক ভয়ঙ্কর, বুমরার মতনই সে। বুমরা অনেক ভালো বোলিং করে, তথাপিও বুমরার মতনই শাহিন শাহ আফ্রিদিও অনেক ভয়ঙ্কর। সে বিরাট কোহলি, রোহিত শর্মা এবং অনেককেই ভারতের অনেকবার আউট করেছে। তারপর রয়েছে পাকিস্তানের হারিস রউফ। আরও একজন পেসার হচ্ছেন হাসান আলী। তারা পাকিস্তান খেলবে তিনজন পেসার নিয়ে, এদিকে ভারত খেলবে, ভারতও তিনজন, তবে একজন পেস অলরাউন্ডার আর এক দুইজন পেস বিশেষজ্ঞ বোলার পাকিস্তানের। এরপরে রয়েছে আবরার আহমেদ, যিনি নাকি পাকিস্তানের একমাত্র স্পিন বোলার। দুই দলের মধ্যে কিছুটা ফারাক রয়েছে, তবে ভারত আর পাকিস্তান দুই টিমের মধ্যেই অনেকটা মিলও রয়েছে। তাদের মধ্যে মিল হচ্ছে পেস বোলার নিয়ে। পেস বোলার দুই দলেরই অনেক শক্তিশালী, কিন্তু এদিকে ভারতের স্পিন শক্তিশালী, পাকিস্তানের স্পিন কম শক্তিশালী। তারপর রয়েছে ভারতের ব্যাটারগুলো অনেক অ্যাগ্রেসিভ, কিন্তু সেই তুলনায় পাকিস্তানের ব্যাটারগুলো অনেক অ্যাগ্রেসিভ হতে পারে নাই তারা। ভারতের ব্যাটারগুলো যেমন অভিষেক শর্মা অনেক হাই র্যাঙ্ক, প্রথম বল থেকে অ্যাটাকিং করে। এদিকে তাদের সালমান আই সালমান আগা রয়েছে, তবে তার মতন নয়। এদিকে ভারতের বুমরা আছে, তাদের শাহিন শাহ আফ্রিদি আছে। ভারতের কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী স্পিন উইকেটে একদম ভয়ঙ্কর তো ভয়ঙ্কর। তাদের এক আবরারই আছে মাথো, তার বাহিরে আর কেউ নাই। তোমাদের কি মনে হয় কোন দল বেশি শক্তিশালী আর কোন দল জয়ী হবে এই চোদ্দো সেপ্টেম্বরের ম্যাচে কে জিতবে? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমন ভিডিও আরও প্রতিদিন পেতে। আরও ক্রিকেটের সব ধরনের আপডেট এই চ্যানেলেই দেওয়া হবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।